হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে সন্ধে 6টা। সবাইকে জানাই গুড ইভিনিং। তো আজকে সন্ধ্যের টিফিন কী আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো এই দেখতেই পাচ্ছ, তোমরা দেখে হয়তো চিনতে পারছো, এটা হচ্ছে প্যাটিস। তো এটা হচ্ছে আমি এখন খাবো। তো তোমরা সন্ধেবেলায় কী টিফিন করছো তোমরাও কমেন্টে জানিও। খুব সুন্দর। খুব আমার এটা খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে তোমরাও কমেন্টে জানিও। স্যান্ডউইচ, তাই তো? অত ইংলিশ পাই না বাবা, বাংলায় বলে দিলাম। খুব টেস্ট খেতে। এর ভিতরে পেঁয়াজ দিয়েছে, মটর দিয়েছে, ছোলা দিয়েছে, সস দিয়েছে, টমেটো সস।